ঘটা করে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদারের জন্মদিন পালিত। বৃহস্পতিবার মেয়রের চেম্বারে হয়েছে জন্মদিনের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন সমস্ত ওয়ার্ডের কর্পোরেটর সহ পুর কর্মচারীরা। কর্পোরেটর এবং agartala পুর নিগম কর্মচারীদের পক্ষ থেকে মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। Deputy mayor Monika Das Dutta mayor Dipak মজুমদারকে শ্রীকৃষ্ণের প্রতিমা উপহার দিয়েছেন। পুর কর্মচারীদের পক্ষ থেকে মেয়রকে শ্রীকৃষ্ণের রথের প্রতিকৃতি উপহার দেওয়া হলো। একই সঙ্গে পুষ্পস্তবক দিয়ে মেয়রকে অভিবাদন জানালেন পুর নিগমের কর্মীরা। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পুর নিগমের কনফারেন্স হলে কেক কাটলেন মেয়র সাহেব। মেয়র দীপক মজুমদারের জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে ডেপুটি মেয়র বলেন, এই প্রথম মেয়র দীপক মজুমদারের জন্মদিন ওনার অফিসে পালন করা হয়েছে। জন্মদিনে ওনার দীর্ঘায়ু কামনা করেন তিনি সহ প্রত্যেকেই।
আজ agartala পৌর নিগমের কনফারেন্স হলে আমাদের agartala পৌর নিগমের যিনি পৌরপিতা শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহাশয়ের আজকে শুভ জন্মদিন। এই জন্মদিনে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে আজকে যিনি জন্মদিন আজকে যার জন্মদিন উনি প্রস্তুত আছেন। আমরা সবাই মিলে ওনার জন্মদিন আনন্দ করছি। পাশাপাশি আমাদের আজকের এই অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকল এমআইসি মেম্বারগণ, সকল চেয়ারম্যান এবং কর্পোরেটর ভাই ও বোনেরা। এছাড়াও আমাদের কিছু ভাই ও বন্ধুরা এখানে উপস্থিত আছেন দাদাকে এই জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার জন্য। তো agartala পৌর নিগমের পক্ষ থেকে আমি আগরতলাবাসীর কাছে অনুরোধ করবো, আজকের এই দিনে আমাদের agartala পৌর নিগমের শ্রদ্ধেয় মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয়ের মহাশয়ের জন্য মা ত্রিপুরেশ্বরের কাছে প্রার্থনা করবেন উনি যেন সুস্থ এবং দীর্ঘায়ু হন এবং এই agartala পৌর নিগমের জন্য উনি যেন সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
মেয়র সাহেবের জন্মদিনকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, চোদ্দ বাধারঘাট কেন্দ্রের বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news prime Tripura.